বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের তো সকালবেলা আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের কিন্তু যারা অনলাইনে সেল করতেছেন, হোম ডেলিভারি দিচ্ছেন, হ্যাঁ আমরা দিচ্ছি আপনাদের, ঘাবড়ানোর কিছু নাই, টেনশন করার কিছু নাই, দুই একদিন সময় লাগে। তারা আমার হোম ডেলিভারি আজকে কিন্তু কালকে যারা হোম ডেলিভারির জন্য অর্ডার করছেন, আজকে তাদের মাল আমরা বুক করে দেবো একটু পরেই। আমার ভাই কিন্তু আসছে, আমার ভাইও কিন্তু বিক্রমপুর আসছে। কোথায় আসছে ভাই?
জি, আমি বিক্রমপুর থেকে আসছি, মুন্না ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি।
বিক্রমপুর না ভাই, বিক্রমপুর আসছে।
ব্যাট কিনে ভাল লাগছে আমার, আর ওনার ব্যবহারও খুব ভালো।
কেমন আমার কেমন ভাই?
সবাই আসবেন, অনেক দূর থেকে আসবেন, দূর দূরান্ত থেকে। মুন্না ভাইয়ের ব্যাট ভালো।
ঠিক আছে, আর কোনো সমস্যা হলে কিন্তু আমরা থাকি ভাই। এটা 12 মাসের ব্যবসা। আর সবচেয়ে বড় কথা এটা পিওর দোকান, অরিজিনাল দোকান, আর হচ্ছে আমরা পুরান দোকান। এই যে ভাই আসছে দূর থেকে আসছে, কিছু আসছে ভালো জন্য আসছে, ওনাদের এলাকায় কিন্তু র্যাকেট পাওয়া যায়, অবশ্যই কিন্তু পাওয়া যায় ভাই।
অবশ্যই।
তো আসা মানে হচ্ছে একটু দেখা, একটু হাইটা গেল, ঢাকা কোনো কাজ থাকলে দেখা গেল। তো আপনারা সরাসরি দোকানে আসেন, সরাসরি জেলার মানুষ দোকানে আসেন। এটা হলো গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে। এভাবে অ্যাড্রেসভাবে আসেন, সবাই আসতে পারবেন। এটা আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু আরও কাস্টমার আছে। এই যে ভাইও কিন্তু আসছে। ভাই আপনি কোথেকে আসছেন?
গুলিস্তান।
গুলিস্তান লোক, আমার ঢাকার লোক, ঠিক আছে, গুলিস্তান লোক। এই যে ভাই, এরা কিন্তু আমার পার্মানেন্ট কাস্টমার সবসময়। ভাই তুমি কোথেকে আসছো? কোথেকে? চাঁদপুর, আমার হোম ডিস্ট্রিক্ট, ঠিক আছে, চাঁদপুর ফরিদগঞ্জ, ঠিক আছে, মতলব, হ্যাঁ মতলব।
হলো আমার বাড়ির পাশে মানুষ।
আর এটা ফরিদগঞ্জ আমার পার্মানেন্ট কাস্টমার, সবসময় মাল নেয় বড় ভাই, ঠিক আছে। আমরা সবাই কিন্তু স্পোর্টস জগৎটাই সৃষ্টি করছি আমার চাঁদপুরের লোকেরা, পুরো গুলিস্তানটা হচ্ছে দাদা আমাদের ফরিদগঞ্জ থানা।
তোমাদের পাশের থানা হলো আমার থানা।
আর ভাই আমাদের খুব মানে বড় ভাই, আর সবচেয়ে বড় আমাদের কাছ থেকে মাল নেয় ভাই প্রত্যেক, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভাই পিওর দোকান, এখানে গুলিস্তান Royal House Sports. এটা হচ্ছে আপনার হচ্ছে মানে সমস্ত মালামাল পাবেন আপনারা। এই যে অনলাইনে মালামাল করা হচ্ছে ভাই, আমরা টাকা নিয়ে খাই না, ঠিক আছে। এটি সব অনলাইন মাল, লোগো লাগানো শেষ। এই দেখেন লোগো, আরে র্যাকেট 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 দিল সুমন, ঠিক আছে, লোগো লাগানো কিন্তু শেষ। আমরা একটু পরে কিন্তু মালামাল ব্যাক করে দিব আপনাদের, এই যে পাঠা দিব, ঠিক আছে। শিশিন্দি যারা মালামাল অর্ডার করছেন সমস্ত মালামাল আমরা একটু পরে পাঠাবো, ঠিক আছে। তো আমাদের সবসময় কাস্টমার থাকে ভাই, ঠিক আছে।
দোকান ওই যে মুন্না ভাই কথা বলছে।
এই যে দেখেন ভাই আসছে বিক্রমপুর থেকে, তো এরকম সবাই থাকে যে অর্ডার নেয়, আমাদের ফাইসালে নেয়, ফাইসালে অর্ডার করে। তো এখানে যাদের আজকে কিন্তু এক্সাম শেষ, স্কুলের আজকে পরীক্ষা শেষ, আপনারা সরাসরি দোকানে আসেন, ঠিক আছে।
150 টাকা।
ধামাকা ধামাকা নিউ ব্লক নামবে, হ্যাঁ নিউ নিউ ব্লক আমাদের নামবে, সবাই দোকানে আসেন, দোকানে আসলে আপনার সমস্ত আইটেম পাবেন, ঠিক আছে। আজকের জন্য ভিডিও কিন্তু এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।